প্রধানমন্ত্রীর চা চক্রে না যাওয়ার সিদ্ধান্ত গণভবনকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে ঐক্যফ্রন্ট। বেলা এগারোটায় চিঠি নিয়ে গণভবনে যান ঐক্যফ্রন্টের দফতর সম্পাদক জাহাঙ্গীর আলম মিন্টুর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। চায়ের আমন্ত্রণ জানানোর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে অংশ না নেয়ার কারণও চিঠিতে উল্লেখ করা হয়। অনিয়মের নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করা হয়েছে দাবি করে চিঠিতে নেতা কর্মীদের গ্রেপ্তার এবং নির্যাতনের কথাও তুলে ধরা হয়। অসংখ্য নেতা কর্মীকে কারাগারে রেখে ঐক্যফ্রন্ট চায়ের আমন্ত্রণে যাবে না, এমন সিদ্ধান্ত নেওয়া হয় বৃহস্পতিবার জোটের শীর্ষ পর্যায়ের বৈঠকে। নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর সংলাপে অংশ নেয়া নেতাদের গণভবনে চায়ের আমন্ত্রণ জানিয়ে গত শনিবার আমন্ত্রণ পত্র পাঠান প্রধানমন্ত্রী।